অনেক বছর আগে এক ছোট শহরে ইয়াহিয়া নামে এক গরিব কিন্তু পরেজগার মানুষ বাস করত। সে প্রতিদিন নিয়মিত নামাজ পড়ত, রোজা রাখত এবং দুনিয়ার সব কষ্টের মাঝেও সব সময় আল্লাহর ওপর ভরসা করত। তার সংসারে অভাব ছিল। তিন দিনের মাথায় এক দানা চালও ঘরে ছিল না। স্ত্রী ও ছোট সন্তান ক্ষুধায় কাঁদছিল, কিন্তু ইয়াহিয়া কারো কাছে হাত পাতেনি। সে শুধু আল্লাহর দরবারেই সাহায্য চেয়েছে। এক রাতে তাহাজ্জুদের সময় যখন সবাই ঘুমিয়েছিল, তখন ইয়াহিয়া জায়নামাজে দাঁড়াল। সে অনেক কান্না করল আল্লাহর সামনে। তার চোখ থেকে একটি অশ্রুবিন্দু গড়িয়ে পড়ে জায়নামাজে। সে বলছিল, হে আল্লাহ, আমি তোমারই বান্দা। আমি জানি তুমি আমাকে রিজিক দিবে। আমি কাউকে চাই না, শুধু তোমাকেই চাই। ওই মুহূর্তে আসমানে ফেরেস্তারা আল্লাহর সঙ্গে কথা বলল। তারা বলল, হে আল্লাহ, তোমার এই বান্দা অভাবে আছে, কিন্তু তবুও কারো কাছে না গিয়ে তোমার কাছে কাঁদছে। তুমি কি তার এই চোখের একটি ফোঁটা অশ্রুর মূল্য দিবে না? আল্লাহ সুবহানাহুয়া তাআলা উত্তরে বললেন, আমি যখন কোনো বান্দাকে আমার ভরে কাঁদতে দেখি, তখন আমি তার জন্য আমার রহমতের দরজা খুলে দিই। পরদিন ভরে ইয়াহিয়ার দরজায় কড়া নাড়ল এক অপরিচিত লোক। লোকটি বলল, ভাই, আমি একজন ব্যবসায়ী। গত রাতে স্বপ্নে দেখেছি আমি আপনার দরজায় গিয়ে কিছু দান করছি। ঘুম থেকে উঠে দেরি না করে আমি রওনা হলাম। এই নিন চাল, ডাল, কিছু টাকা আর প্রয়োজনীয় কিছু জিনিস। ইয়াহিয়ার চোখে পানি এসে গেল। সে বলল, সুবহান আল্লাহ, আমি তো শুধু আল্লাহকে বলেছিলাম, তিনি সত্যি আমার ডাকে সাড়া দিয়েছেন। এই গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়। আল্লাহ কখনো কারো প্রার্থনা বিনা জবাবে রাখেন না। যদি কেউ সত্যিকার অর্থে আল্লাহর সামনে বিনয়ী হয়ে দোয়া করে, আল্লাহ তাকে ফিরিয়ে দেন না। একটি চোখের অশ্রুও যদি হয় আল্লাহর ভয়ে, তাহলে তাতে আছে অনেক বড় মূল্য। তাই কখনো হতাশ হওয়া যাবে না। সব সময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে।